পালা পালা পালা।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ শুক্রবার, আজকে পবিত্র শবে বরাত, আজকে পবিত্র শবে বরাত, যার জন্য আজকে কিন্তু হাটে ক্রেতা নেই বললেই চলে। তাই হাটের যে ব্যাপারীরা আছেন, হাটের ব্যাপারীরা বেশিরভাগই আজকে কিন্তু ওনারা চিন্তা ভাবনা করেছেন প্যাকেজ আকারে গরুগুলি বিক্রি করতে চেয়েছেন, মনস্থ করেছেন। আর আমরা হাটে কিন্তু এই প্যাকেজটি রেডি করেছি। দর্শক, আজকে কয়টি আছে, কেমন দাম আছে, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও।
কোন দেবো বাড়ি
আর এই গরুগুলি যে দেখছেন, এই গরুগুলির সত্ত্ব থেকে রইলেন আমাদের রাজ্জাক ব্যাপারী।
ভাই দিলেন না, আবার যদি আপনি
আমরা কথা বলি রাজ্জাক ব্যাপারীর সঙ্গে, চলুন দর্শক।
কাস্টমার নেই।
তো রাজ্জাক ভাই, ভালো আছিস ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে তো সবাই ভাবছিল যে বাজার ভালো হবে, প্রত্যেকটা ব্যাপারই কিন্তু গরু আনছে ভালো ভালো,
এখন হ্যাঁ ভালো গরু আছে এবং খরিদ্দার কম
খরিদ্দার নাই। কারণ এটা শবে বরাতের জন্য খরিদ্দারটা কি কমে গেছে না আজকে?
না, তা বলি অলরেডি আমার কাছে এরকম গরু থাকে আল্লাহর রাস্তায়। আপনি যখন ভিডিও করেন না, দেখেননি না দেখেন থাকে না।
থাকে, হ্যাঁ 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 থাকে। আচ্ছা, তা আজকে এইখানে কটা আছে? আজকে
আমি এনেছিলাম গরু 11টা,
11টা বেচে কিনে এখন কটা আছে?
এখন 7টা আছে, 4টে বেশি।
7টা আছে। 7টার একটা প্যাকেজ দিবে।
7টা তো প্যাকেজ দেওয়া যাবে না,
হ্যাঁ, বড় ছোট আছে যেহেতু দামটা।
বড় ছোটো আছে। এখন অ্যাভারেজে আপনি যদি করেন তাহলে অ্যাভারেজে দিয়ে দেবো, আর যদি করেন তাহলে
আচ্ছা, না আমরা দুইটাই দাম দিব, যার যেটা ভালো লাগবে, যার যে যেভাবে নিতে চাবে সেটাই নিবে আর কি।
হ্যাঁ ওইটাই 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 ওইটাই।
তা এটা 1 নম্বর গরু নাকি?
এক নম্বর
অনেক ভালো পার্সেন্টেজের একটি সাইওয়াল জাতের ষাঁড় দেখছি আমরা। দর্শক দেখুন, অনেক সুন্দর সাইওয়াল, অনেক সুন্দর সাইওয়াল এবং অনেক বড় নাভি। দর্শক দেখুন, এটা কয় দাঁতের?
দুইটা কেবল হয়েছে
কেবল দুই দাঁত হচ্ছে না? আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন ধারণা করছি 7.5 মণ।
7.5 না আসলেও 7 মণ আসবে আর কি।
এখন আপনার চোখে যা
আচ্ছা আচ্ছা, আমার চোখে না, দর্শকরাই অনেক সময় বলে আর কি।
বলে
হ্যাঁ, তো এটা কত মূল্য?
দাম চাওয়া 250, হ্যাঁ 40 হলে দেওয়া যাবে।
দাম চাওয়া 250, 40 হলে
কিছু দরদাম করার সুযোগ সুবিধা আছে।
আবার দরদাম করলে আরও সুবিধা আছে, মানে 240 ভাঙিয়ে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে, দেওয়া যাবে। যাও
240 দাম রাখলেন। দর্শক দেখুন, ওজন প্রায় 7 মণ। দর্শক দেখুন,
এই লাঠি বলাইছি খাবে না।
আগামী কুরবানির ষাঁড় গরু, এই সমস্ত ষাঁড় গরু সব কিন্তু কুরবানি দাঁতের। আর এটা 1 নাম্বারকে দেখলাম আমরা। 2 নাম্বার একটা গির, এটা একটা গির না?
এটা হ্যাঁ হ্যাঁ
এটা একটা গির, চমৎকার গির। পার্সেন্টেজ দেখলেই বুঝতে পারবেন দর্শক, পার্সেন্টেজগুলো দেখুন, প্রত্যেকটা পার্সেন্টেজ ভালো।
বর্ডারই
এটা বর্ডারি গির। আর এটা কি দুই দাঁত না?
এটা দাঁতে নেই, এটা নাই, এটাও দাঁতে নেই।
আচ্ছা, এই দুটা দাঁতে নেই, বাদ বাকি সব দাঁতের, মানে 2 নম্বর 3 নম্বর দাঁতে নেই দর্শক।
তারপর 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বারও দাঁতে নেই,
আচ্ছা,
বুঝলেন নাই? আর তিনটা করে খালি চারটা করে দাঁতে গরু আছে, ও দাঁতে নেই।
4টা দাঁতের গরু, 3টা অদাঁতের গরু। আচ্ছা ঠিক আছে, আমরা এটা গিরটা কত?
এই জোড়া জোড়া, এটা দুটো জোড়া, এটাও কি দুই ভাই মা ভাগিনা।
এটা জোড়া, এটাও গির, ওটা দুই ভাই মামা ভাগিনা, এটাও একটা গির।
আমার কাছে মা ভাগিনা থাকে প্রত্যেক হাট, মামা ভাগিনা ভাজিয়া বন্ধু থাকছিল, এখন তো মা ভাগিনা আছে খালি।
হ্যাঁ, প্রতিটাতে মামা ভাগিনা থাকে। 22টা পর্যন্ত ছিল। আচ্ছা আচ্ছা, মামা ভাগিনা আছে। আচ্ছা, মামা ভাগিনা কত দাম?
দাম চাওয়া 3.5 লাখ।
দাম চাওয়া 3,50,000,
হ্যাঁ, ফিক্স দাম 3,30,000 টাকা।
3,30,000 ফিক্সড দাম 3,30,000।
3 লাখ। এটা গরু 2 লাখ টাকা গরু,
হ্যাঁ, এটা তো দামি গরু।
গরু দামি গরু না, দামি গরু।
হ্যাঁ, এটা দামি গরু। হ্যাঁ, 3,30,000, 3,30,000, 2 নম্বর 3 নম্বর 3,30,000।
হ্যাঁ, 3 লাখ।
আমরা 4-এ আসি। 4টা কিন্তু এটা দেখার মতো, ব্রাহ্মা কালার, 4 নম্বর।
4 নাম্বার গরু ভাই ব্রাহ্মার মতো কালার, ব্রাহ্মা কালার না?
হ্যাঁ, ব্রাহ্মা কালার।
হ্যাঁ, গরুটা সুন্দর কালার।
এটা ওয়েটটা কেমন হবে? এটা তো প্রায় 5 মণ ওভার আছে,
5 মণ আবার আছে। হ্যাঁ, 5 মণ আবার হবে।
5 মণ ওভার। 2 দাঁত না?
এটা দাঁতে নেই তো, বললাম তো তিনটা করে দাঁতে নেই, এই তিনটা করে দাঁতে নেই।
এটা দাঁতে নেই। আচ্ছা, এই তিনটা 2 3 4, এই তিনটি গরু কিন্তু দাঁত হয়নি, আমরা আগেই বলে দিলাম দর্শক, দাঁত হবে না, তবে দাঁত ভাঙছে, কুরবানির আগে দাঁত হয়ে যাবে এগুলা।
দাঁত হবে, কোরবানি দাঁত হবে, কোরবানি আগে দাঁত হবে।
আচ্ছা, এইটা কত?
এটা 1,85,000 টাকা
1,85,000 দাম চাওয়া, আর দরদাম করে নিতে ফিক্স বিক্রি কত?
দাম, চাওয়া দাম, দর দাম করে নিতে পারবে দর্শক। এটা 80 হলে দেওয়া যাবে।
80 হলে দেওয়া যাবে, 1,80,000।
হ্যাঁ,
দর্শক দেখুন, ব্রাহ্মা কালারের সাইওয়াল।
মানে সাইকেল এটা গরুটা লম্বা চুড়ে আছে,
হ্যাঁ, মানের সাইওয়াল, লম্বা চওড়া উঁচা অনেক বেশি। আমরা দাম দিয়ে দিচ্ছি দর্শক, আপনারা আলোচনার মাধ্যমে দাম দর করে নেবেন। এই পাশে আরেকটা সাইওয়াল, গিরের মধ্যে সাইওয়াল, মাথা গির আর বডি কিন্তু সাইওয়াল।
গিরের মধ্যে সাইকেল, এখান থেকে সাইকেল।
ঘাট থেকে এটা সাইওয়াল আর মাথা গির,
হ্যাঁ, মাথা গির, মাথা বিশাল।
বিশাল মাথা। এটা 2 দাঁত।
এটা দুইটা
আচ্ছা, এটার ওজন 4 মণ প্লাস আছে, আমার প্লাস আছে না?
4 মণ প্লাস হবে, 4 মণ 10 টাকা উঁচু আসতে হবে,
4 মণ 10, আমি তো ওই জন্য প্লাস বললাম।
4 মণ 10 টাকা।
এটা কত?
এটা দাম চাওয়া 30,000, 25 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
1,30,000, 25 হলে বিক্রি করবেন দর্শক দেখুন। আর এই দুটো আছে বর্ডারি,
বর্ডারি মানে দুইটা তিন বয়স, কোনো দর্শক যদি বলে কপাল বলবো,
2 দাঁত করে বস, ওরকমের ব্যাটারি, অরিজিনালি একদম বর্ডারি গরু। দর্শক দেখুন, অরিজিনালি বর্ডারি গরু একদম। ফ্রেম আর কুচ, এটা খালি ফ্রেম আছে,
খালি ফেরেম বিক্রি করবো এখন। এখন যদি কবে দশ কালে গোস্ত কেমন আছে, ওই হইব ধরেন দুইটা 7.5 মন হইব দুইটা।
দুটা 7.5 মণ, এটা দুটো খালি ফ্রেম ধরে আছে,
হ্যাঁ, 7.5 থেকে 8 মন হবে। হ্যাঁ, 8 মন হবে, এর উপর তো হবে না, 8 মনে ধরবে নাকি ফেরেম খালি, শুধু ফেরেম।
ফ্রেম শুধু। দুটা বর্ডারি ফ্রেম, 2 দাঁত বয়স।
গিরের মাথা, সাইওয়ালের বডি, খাড়া সিং, যেটাকে ফাইটার বলি অনেক সময়, অনেকে ফাইটার বলে থাকে, ফাইটার গরু বলে থাকে। এই যে দেখুন সিং। আচ্ছা, এই জোড়াটা কত?
2,80,000
2,80,000 চাওয়া, আর ফিক্সড বিক্রি 70 হলে দেওয়া যাবে, 2,70,000।
চাওয়া দাম, 70 হলে দেওয়া যাবে। যাও
তো আমরা ইন্ডিভিজুয়ালি দামটা জানালাম। আর কেউ যদি গোটা লাটটা কিনতে চায়,
ওটা মনে করেন আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, কম বেশি করে দেওয়া যাবে,
হ্যাঁ, তখন মনে করেন 60 টাকা করে নিলে ওই এমনিতে নিম্ন 40,000 টাকা সেভ পাইবো, 40-50 হাজার টাকা পাইবো হিসেব,
মানে 40 থেকে 45 হাজার টাকা সে পাবে 60টা গরু
50ও দিতে পারবো আমি আমার জানাতে হিসাব করে গেলে।
হিসাব করতে গেলে।
হ্যাঁ, হিসাব করে গেলে মানে 2-4 হাজার টাকা করে কমাইলে 50,000 টাকা কমে যাবে,
আর যেমন 60টা গরু যদি মনে করো যে 3,000 টাকা, 3 7 21,000 তো এমনিতেই হয়ে যায়,
50,000 টাকা পর্যন্ত কমা যাবো আমার জানাতে হিসাব করিয়ে কমা যাওয়া যাইব।
50,000 কমানো যাবে। লাটটি, পুরা লাটটি 60টি 60-এর লাটটি যদি সংগ্রহ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে দামটা চাইছি ফিক্স দাম, যে দামে চাইছি ওর থেকে ফিক্স দাম কোনো দাম মানে 50,000 টাকা কম নেবো, যাও কম দেবো, যাও গোড়া গোড়া অর্ধ নেবে
50,000 কম নেবেন। হ্যাঁ, যদি লট নিতে চান, এই 60টির লাট নিতে চান দর্শক, যে দাম চেয়েছে সেই দাম থেকে 50,000 টাকা ছাড় দিবেন।
ছাড় দিয়ে দেবেছিলাম জান,
আমরা রাজ্জাক ব্যাপারী, আমাদের আমবাড়িহাটের রাজ্জাক ব্যাপারী দর্শক দুই দিক দিয়ে সুযোগ রেখেছেন।
কোনো বান্দা দিতে পারবে না ভাই আমার জানাতে, খালি ক্যাশ উঠাবো গরুলের, কোনো লাভের আসে খালি ক্যাশগুলো উঠাবো গরুলের, খালি ক্যাশগুলো উঠাবো।
আচ্ছা আচ্ছা, খালি ক্যাশ, শুধু ক্যাশটা উঠবে আর কি। আচ্ছা, তো একটু যোগাযোগ নাম্বারটা 015 400 98 380।
015 400 98 380 এই নাম্বার যোগাযোগ করলে যখন তখন আমাকে পাবে।
আচ্ছা, আমবাড়িহাটেই বাসা, আমবাড়ী হাট থেকে মাত্র 1.5 থেকে 2 কিলোমিটার।
আমার জানাতে এরকম গরু কমই কিনছি, এত লম্বা চূড়া উঁচা গরু কমই পাওয়া যায়।
হ্যাঁ, কমে পাওয়া যায়।
হ্যাঁ, আজকে হাটে ভিডিও করছেন আপনি বুঝতে পারবেন এরকম লম্বা চূড়া ফ্রেমে গরু
আচ্ছা, না, প্রতিটা গরু লম্বা চড়া আছে। দর্শক আমরা দেখলাম রাজ্জাক ব্যাপারী আজকে হাটে কিন্তু নিয়ে এসেছিলেন বেশ কিছু গরু। আজকে কিন্তু হাটে ক্রেতা ছিল না, যার জন্য কিন্তু হাটেই সুন্দরভাবে একটি প্যাকেজ দিয়ে দিলেন।
আমার গরু থাকে না, আমার গরু থাকে না।
যদি লাটটি সংগ্রহ করতে চান, কেনা দাম যেটা, বিক্রির দাম যেটা দেওয়া আছে সেখান থেকে আরও 50,000 টাকা ছাড় দিবেন জানিয়েছেন। নাম্বারটা একটু বলতো আবার।
015 400 98 380।
015 400 98 380। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।